যে ভয়টা আমি পেয়েছিলাম সেটাই আজ সত্যি হলো। তুমি বলতে না তোমাকে নিয়ে আমি কেন এত ভয় পাই? আজ এই শূন্যতার ভিড়ে দাঁড়িয়ে আমি সেই প্রশ্নটাই নিজেকে হাজার বার করছি। আমার চোখের জলের প্রতিটা ফোঁটা, আমার প্রতিটা দীর্ঘশ্বাস, আমার প্রতিটা আকুতি, এসব কি তোমার কাছে নাটক মনে হতো? আমি তোমাকে কতবার কতভাবে বোঝানোর চেষ্টা করেছি যে তোমাকে হারানোর এই ভয়টা আমার কাছে কেবল একটা আশঙ্কা নয়, এটা ছিল আমার হৃদয়ের এক নিশ্চিত ভবিষ্যৎবাণী। আজ তুমি দেখলে তো, শেষমেশ তুমিও হারিয়ে গেলে। আর ঠিক এই ভয়টাই আমি পেয়েছিলাম, যেটা আজ নির্মমভাবে সত্যি হলো। আমার মনে আছে যেদিন তোমাকে কাঁদতে কাঁদতে বলেছিলাম, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। সেদিন তুমি আমার হাত ধরে হেসেছিলে আর বলেছিলে, তুমি কি পাগল? আমি কি কোথাও যাচ্ছি নাকি? তোমার সেই হাসি, সেই আশ্বাস আজ আমার কাছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মিথ্যা মনে হচ্ছে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এই সরল সত্যটা হয়তো তোমার কাছে খুবই বাড়াবাড়ি ছিল, কিন্তু আমার জন্য এটা ছিল বেঁচে থাকার একমাত্র মন্ত্র।